আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা ও বাংলাদেশি ভাইরা, আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আসুন মূল কথায় চলে যাচ্ছি। প্রিয় প্রবাসী ভাইরা, মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন মালয়েশিয়াতে আর নতুন করে আবার প্রফেশনাল ভিসা চালু হয়েছে। তো এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। আপনারা জানেন যে গত কয়েক বছর আগে মালয়েশিয়াতে প্রফেশনাল ভিসা কিন্তু ঢালাওভাবে বন্ধ হয়ে যায়। এখন আবার নতুন করে মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মালয়েশিয়া সরকার সিদ্ধান্ত নিয়েছে যে মালয়েশিয়াতে আবার প্রফেশনাল ভিসা চালু করবে। এই প্রফেশনাল ভিসা চালু করলে আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু অনেক উপকার। আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু বিগত দিনেও প্রফেশনাল বিষয়ে হাজারো প্রবাসী মালয়েশিয়াতে এসে কর্মসংস্থানের জন্য কাজ করেছে, বেকারত্ব দূর করেছে, নিজের পরিবারকে স্বাবলম্বী করেছে এই প্রফেশনাল বিষয়ে এসে। যখন এখন আবার মালয়েশিয়া সরকার নতুন করে প্রফেশনাল ভিসা চালু করছে ক্যাটাগরি 3, তাহলে আমরা মনে করি এটা আমাদের জন্য আরেকটা ভালো উদ্যোগ, ভালো সুখবর। তো আসুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি, আমার সাথেই থাকবেন। চলুন স্ক্রিনে চলে যাই।
দীর্ঘ সময় বাংলাদেশিদের জন্য প্রফেশনাল ভিসা অনুমোদন কিছুটা মন্দা ছিল। 2015 সালের আগে ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 এর প্রফেশনাল ভিসা অসংখ্য বাংলাদেশির মালয়েশিয়াতে কর্মসংস্থান হয়েছিল। এরপর বিভিন্ন অভিযোগ ও বাংলাদেশিদের জন্য ঢালাওভাবে প্রফেশনাল ভিসা অনুমোদন স্থগিত করা হয়। এবছর আবারও বাংলাদেশি দক্ষ জনশক্তির জন্য ক্যাটাগরি 3 প্রফেশনাল ভিসা উল্লেখযোগ্যভাবে চালু হয়েছে। মালয়েশিয়াতে স্বনামধন্য বাংলাদেশি কোম্পানি গ্র্যান্ড মিজান ইন্টারট্রেডার্স প্রথম দফার প্রায় কয়েক শতাধিক ক্যাটাগরি 3 প্রফেশনাল ভিসা অনুমোদন পায়। বুধবার 12 মার্চ রাতে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর উক্ত প্রফেশনাল ভিসার টেকনিক্যাল এক্সপার্ট একদল কর্মীকে রিসিভ করেন মিজান গ্র্যান্ড ইন্টারট্রেডার্স স্বত্বাধিকারী ধাতু মিজান সাহেব। এই বিষয়ে ধাতু মিজান বলেন, এই প্রফেশনাল ভিসার বিশেষত্ব হচ্ছে উচ্চ হারের লক্ষাধিক টাকার বেতন প্রদান, যে কোনো সময় অবাধে দেশে আসা যাওয়া, 2 বছরের ভিসা একসাথে অনুমোদন, স্ত্রী সন্তান মালয়েশিয়ার সাথে রাখার সুবিধা, ছেলে মেয়েদের উচ্চশিক্ষার ব্যবস্থা সহ নানা সুবিধা থাকে যা সাধারণ কলিং এর ওয়ার্কার এবং শ্রমিক ভিসায় থাকে না। তবে ভিসার খরচ একটু বেশি। এইসব ক্যাটাগরিতে অভিজ্ঞ ও দক্ষ কর্মী যেমন ইঞ্জিনিয়ার, টেকনোলজিস্ট, চিকিৎসক, নার্স, টেকনিক্যাল এক্সপার্ট বিশেষজ্ঞদের নিয়োগ দেওয়া হয়। মালয়েশিয়ান বিভিন্ন কোম্পানির আবেদনের প্রেক্ষিতে 2016 সালের পরে বাংলাদেশিদের জন্য প্রফেশনাল ভিসার নবায়ন হঠাৎ বন্ধ করে দেওয়া হয়েছিল। যারা ওই সময় প্রফেশনাল ভিসা ক্যাটাগরি 1 এবং 2-তে 1 এবং 2 এর অধীনে মালয়েশিয়ার প্রবেশ করেছিল, পরে এক বছর পর তাদের ভিসা আর নবায়ন করেনি কর্তৃপক্ষ। এর ফলে অসংখ্য প্রবাসী বাংলাদেশি অবৈধ হয়ে পড়েছিলেন। তারপর সম্প্রতি কিছু সংশোধনীর পর এই জটিলতা কাটিয়ে আবারও প্রফেশনাল ভিসা ক্যাটাগরি 3-এর অনুমোদন দিচ্ছে মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় KDN। Malaysia communist সংস্থাটা বলছেন যে কলিং ভিসা শুধুমাত্র কনস্ট্রাকশন খাতে নির্মাণ শ্রমিক, কারখানা শ্রমিক, বাগান শ্রমিক খাতে প্রায় 5 লাখ শ্রমিকের কর্মসংস্থান হয়েছে, কিন্তু প্রফেশনাল ক্যাটাগরিতে কলিংয়ের কোনো কর্মী আসতে পারেনি। মালয়েশিয়াতে সব সেক্টরে বাংলাদেশের কর্মীর ব্যাপক চাহিদা ও জনপ্রিয়তা রয়েছে। যদিও দু দেশের সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা করে প্রফেশনাল ভিসা অনুমোদন আরও বেগবান করা হয়, তাহলে মালয়েশিয়ার টেকনোলজিস্ট ও প্রফেশনাল খাতে বাংলাদেশের কর্মীদের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী।
মালয়েশিয়ান প্রবাসী ভাইরা ও বাংলাদেশি ভাইরা, আপনারা বিস্তারিত দেখলেন। তো অবশ্যই যারা মালয়েশিয়াতে প্রফেশনাল ভিসা আসতে চান তাদেরকে একটা কথা বলবো, প্রফেশনাল ভিসা এখন বর্তমানে মালয়েশিয়া যে সরকার যে ওপেন করেছে সেটা হচ্ছে ক্যাটাগরি 3। আর আপনি যদি ক্যাটাগরি 3-তে আসতে চান তাহলে আপনি আসতে পারেন, তবে প্রফেশনাল ভিসার কস্টিংটা অনেক বেশি। সাধারণত প্রফেশনাল ভিসা 3 বছর পর্যন্ত রিনিউ করা যায়, এরপরে রিনিউ করা যায় কিনা এই বিষয়ে কোনো আপডেট তথ্য আমাদের কাছে নেই। তবে 3 বছর পর্যন্ত রিনিউ করা যায়, তবে প্রফেশনাল ভিসার টাকা রিনিউ খরচটা অনেক বেশি। তো আমি বাংলাদেশি প্রবাসীদেরকে বলবো, যারা মালয়েশিয়াতে প্রফেশনাল ভিসা ক্যাটাগরি সিতে আসতে চান, অবশ্যই আপনি কোনো একটা স্কিল নিয়ে আসবেন যে আপনি এই বিষয়ের উপরে দক্ষ। প্রফেশনাল হচ্ছে যে আপনি, এটার অর্থটাই হচ্ছে যে আপনি নির্দিষ্ট কোনো একটার উপরে স্কিল আছে, আপনি দক্ষ। সো প্রফেশনাল বিষয়ে যারা আসবেন ক্যাটাগরি 3-তে, অবশ্যই আপনি নির্দিষ্ট কোনো একটা স্কিল নিয়ে মালয়েশিয়াতে আসলে আপনি ভালো একটা গেইন করতে পারবেন, ভালো একটা সুবিধা করতে পারবেন। আর যদি আপনি প্রফেশনাল বিষয়ে আসেন কিন্তু আপনার কোনো স্কিল নাই, তাহলে কিন্তু আপনি এখানে এসে ভিসার প্রতি বছর যে রিনিউ যে খরচটা, প্লাস আপনি এখানে এসে খুব বিপদে পড়বেন, সাধারণ ওয়ার্কারের মতো হয়ে যেতে হবে আপনার। এই জন্য যারা প্রফেশনাল বিষয়ে আসবেন মালয়েশিয়াতে, অবশ্যই অবশ্যই আসার আগে যে কোনো একটা স্কিল নিয়ে আসবেন, একটা হাতের কাজ করে আসবেন। তাইলে আপনি এখানে এসে ওই কাজটা করতে পারলে আপনার জন্য সুবিধা হবে, আপনার জন্য ভালো হবে এবং আপনি ভালো কিছু আর্ন করতে পারবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, প্রফেশনাল ভিসা বর্তমানে মালয়েশিয়াতে চালু আছে, যারা যারা আসতে চান আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর সবার কাছে রিকোয়েস্ট করব, যারা যারা প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন, নতুন কোনো আপডেট তথ্য আসলে আপনার কাছে যেন চলে যায় নোটিফিকেশনের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই, ভালো থাকবেন।